হোটেলের এই রিসেপশনিস্টকে আগে লকআপে ঢোকাও। চুপ করো। ইলিগাল কাজ করার সময় মনে ছিল না? নিয়ে যাও ওকে। অফিসার আপনি এই ফাইলগুলো রাখুন, হোটেলটা সিজ করে দেবেন আর এই ফাইলগুলোর ডিটেলস আমাকে রিপোর্ট দেবেন।
ম্যাম, Yes ma'am.
শোনো না গো, মেজ বৌদিকে গিয়ে বলো না গো আমাদের ছেড়ে দিতে, বলো না একবার গিয়ে।
হ্যাঁ আচ্ছা চলো চলো।
মেজ বৌদি বলছে আমাদের খুব ভুল হয়ে গেছে গো, আমাদের সত্যি খুব ভুল হয়ে গেছে, আমি নাক মনছি কান মনছি, আমাদেরকে এবারের মতো ছেড়ে দাও না, আমাদেরকে ছেড়ে দাও না।
চুপ করো, এটা বাড়ি নয়, এটা থানা। আর তোমরা ওই হোটেলে কি করছিলে? এত বাজে একটা হোটেলে তোমরা কি করতে গেছিলে?
আরে ওই আমাদের দোকানে একজন কাস্টমার এসেছিল, ও তিনটে না হ্যাঁ তিনটে জারদৌসি শাড়ির বদলে ওই হোটেলটার কুপন দিয়েছিল।
কি করে বুঝবো বলো, এই হোটেলে এসে আমাদের পচা শামুকে পা কেটে যাবে। আর এমন একটা বিচ্ছিরি হোটেলে দিল কুপন যে শেষে কিনা থানায় এসে পৌঁছে গেলাম।
ম্যাম, এনারা তো ভেরিফাইড হাজব্যান্ড ওয়াইফ, আমি আইডি চেক করেছি, এনাদের ছেড়ে দিই?
ছেড়ে দিন, তবে কোর্টে কেস উঠলে তোমাদেরকেও কিন্তু সাক্ষী হিসেবে ডাকা হবে, এটা মাথায় রেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো আসবো। সব কিছু এর জন্য হয়েছে, এর জন্য এরকম মরণ দশা হলো।
এই যে ম্যাডাম, আমি আমার বাবার সঙ্গে কথা বলতে চাই। পুলিশ আমাকে ফালতু ফালতু নিয়ে এসছে, আপনি আমাকে আটকে রাখতে পারেন না। আর তাছাড়া আমি ঘরে একা ছিলাম, আমার সঙ্গে কেউ ছিল না।
ম্যাডাম, ম্যাডাম, এই মেয়েটা ওই ঘরে লুকিয়েছিল।
সর্বনাশ!
এই না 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 বলছি।
এবার কি হবে?
ঝিলমিল, তুই তুই কিংশুকের সাথে হোটেলে কি করছিলিস? এই তোর গ্রুপ স্টাডি, এত বড় মিথ্যে কথা আমাদের সবাইকে বলেছিস?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।